Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমরা অনেক ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট মেসেজ শেয়ার করার জন্য এলাম। তো আমি ভিডিও দিচ্ছিলাম না কিছুদিন, প্রায় 2 মাস মতো মনে হয়েই গিয়েছে। তো এর মধ্যে আমাদের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তো তোমরা ধীরে ধীরে তোমাদের সাথে সবটা শেয়ার করব আর চেষ্টা করবো এবার থেকে ভিডিও দেওয়ার। তো দেখো আমার সোনাটা অনেক বড় হয়ে গেছে, একটু হাই করে দাও, হাই করে দাও, বলে বলে দাও। আর তোমরা কেমন আছো সবাই প্লিজ কমেন্ট করে জানিও। আর তো তোমাদেরকে একটা ছোট্ট কথা বলে রাখি। তো আমি আগে যখন ভিডিও বানাতাম তখন প্রথমে তো আমরা মেদিনীপুরে যখন থাকতাম, মানে আমার মেদিনীপুরে বাড়ি, শ্বশুর বাড়ি, তো ওখানে তারপরে আমার বলেছিলাম যে আমার বর জব করে, তো আমরা বালিচকে থাকি। তো বালিচক থেকে আমার বরের ট্রান্সফার হয়ে গেছে। তো কোথায় হয়েছে না কি হয়েছে সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। আর এই ভিডিওতে আর ওইটা শেয়ার করলাম না, শুধু এইটুকুই বললাম যে আমাদের ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এখন আমরা অন্য নতুন জায়গায় আবার চলে এসেছি। তো ওখান থেকেই এটা আমার ফার্স্ট ভিডিও। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে কোথাও। আর এখানে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করার আছে। এখানে রুম ট্যুর বলো, বাইরের পরিবেশটা সবটা তোমাদের সাথে ভিডিওতে একে একে শেয়ার করব। আর এই ছোট্ট একটা ভিডিও দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম কথাগুলো। এটা বেশি বড় ভিডিওটা যদিও করব না, জাস্ট একটু আপডেট দেওয়ার জন্য। তো I hope তোমাদের ভালো লাগবে। আর এই যে আমার ছোট বাবিটাকে দেখো তোমরা, এটা হেসে দাও, সবাইকে টাটা করে দাও, দুষ্টু করছো। আর আমাদের এখানে তো খুবই ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঠান্ডা, কি বলছে। আর হলো সেই কারণে দেখো সোনাকে সবসময় সোয়েটার টুপি পরিয়ে রাখতে হচ্ছে, কেমন বদমাশি করছে দেখো ক্যামেরা সামনে। আর ও প্রচুর পরিমাণে দুষ্টু হয়ে গেছে। আর ওর জন্য দেখবে ও এখন পড়াশুনো করে, কত বড় হয়ে গেছে। এই দেখো এটা কার বলে দাও, বলে এই দেখো কি আছে দেখিয়ে দাও। টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে নম করে দাও, সবাইকে নম করে দাও। তো চলো এই ভিডিওটা এতটাই রাখছি। তোমাদের ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আগের মতো সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা।